ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ আমার শুভ জন্মদিন। আপনারা আমার মঙ্গলের জন্য পরম দয়ালের শ্রীচরণে প্রার্থনা জানাবেন। আমিও আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা দয়ালের শ্রীচরণে নিবেদন করি। আজ এই সন্ধ্যায় আমরা পূজনীয় অবিন দাদার বলা একটি অপূর্ব কাহিনী জেনে নেব। পূজনীয় বড় বৌরানী মায়ের জীবনের এই কাহিনী পূজনীয় অবিন দাদা বলেছেন, সত্যি সত্যি এক অপূর্ব কাহিনী, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পূজনীয় অবিন দাদা বলেছেন, আমার মা অদীক্ষিত পরিবারের আমিষ ভুজি। বাবার সঙ্গে বিয়ে হওয়ার পর এই বাড়িতে চলে এলো। বাড়ি ভর্তি লোক, পেঁয়াজ রসুন কোনো আমিষের কারবার নেই। বিয়ের পর মা বাপের বাড়ি মুর্শিদাবাদ যাচ্ছে বাবার সঙ্গে। মা দিদাকে ফোনে জানিয়েছে, এই কদিন ঠিক মতো খাওয়া হয়নি, ভালো মন্দ রান্না করে রাখবে। যাওয়ার পথে বাবা মাকে বলছে, তোমার কাছে একটা জিনিস চাইব, দিতে পারবে? মা মনে করেছে প্রথম চাইছে, তাই সম্মত হলো সাথে সাথেই। বাবা মাকে বললেন, পারলে বাড়ি গিয়ে মাছ মাংস খেও না। মায়ের মনে হয়েছে বর এই প্রথম একটা জিনিস চেয়েছে, তাই প্রাণপণ তার কথা রক্ষা করেছে। তখন থেকে মায়ের আমিষ আহার বরাবরের জন্য বন্ধ হয়ে গেল। এরকমভাবে একজনকে ভালোবেসে কিংবা ঠাকুরকে ভালোবেসে অবাঞ্ছিতগুলো ছেড়ে দিই, ক্রমে আমরা শুদ্ধ হতে থাকি। খুবই একটি অপূর্ব কাহিনী, আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।